গতি নাই গতি নাই গো দান সারা গো। ও ভাবি, ও ভাবি, ও আফা, আফা বাড়িতে আছেন গো? ও ভাবি, ও ভাবি, ও আফা, আফা,
ওই শিকার রসকে।
ও ভাবি,
ওই কি হইছে, কি হইছে? তুই এত শিকার রসকে?
বলেন তো বিজ্ঞানী বের দেন। ও আফা, ও আফা,
তুই আমার চাচা আমার বড় রে ভাবি।
দেহ দেহ বুইরা কথা। আনে এই শরীরে বিয়ে করছেন, এই শেষে তো বিয়ে আমার হওয়ার কথা। আমার যে টিয়া দিনে ইনকাম,
ইয়ে সুন্দর মেয়ে দে তোর বিয়া করার রাস্তা।
আনে এই ছেলে কে বিয়ে করলেন? আনে শরম নাই একটু।
আনতে গেলি তুই, আনতে গেলি।
বড় লোক হয়ে গেছে, কামাই করে লাইছে। ভাবি ওটা হান যাবো না, আফা ওটা হান যাবো না। আমার ডাক মুনি। আল্লাহ নবীজির নাম কিছু কয়রা দান দান। গো বড় বাড়ির আছেন কই গো, আছেন নাকি?
ফকিরের জ্বালায় আর বাঁচি না। নেন।
কেউ এক মুঠ চাল দিয়া চায় না গো, আর না আমার এক কয়টা চাল দিছেন। আল্লাহ আপনারা তিনটে বিয়ে করার তৌফিক দান করুক।
ধুর মিয়া, একটা করে কুলানি পারি না, আবার তিন চারটার কথা বলেন।
হ্যাঁ কাতাই মিরে চাইল সময় তুই এটা কি করলি?
আমি যা দিছি তাই নেন, যাই আন শিখা।
তুই তো বাটপার, তোর আমি এক কয়টা চাইলে দোয়া করে দিলাম, তুই আমার এক মুঠ চাইলে তো দেশ নাই।
এই তুই কি কস?
আন্না টিয়া পয়সা সব জন্ম উলি খা, আমি বড় দোয়া করে দিয়ে গেলাম।
তুই এখানকার যাবি না, আমি লাঠি নিব।
আল্লাহ নবীজির নাম কিছু টেহা কয়রা দান দান। আল্লাহ।